এই যে নও, বাড়ির কাছে আইসা গেছি, নও আইসো।
আচ্ছা দুলা ভাই, আপনি যে ছোট, ওই যে আমার বিয়াইটা আছিল, সেই বিয়াইটা কোনে গেছে?
খবরদার ওর কথা ভুলে মুহে নিয়ে আসবে না, ও যে খাচ্ছে রে খাচ্ছর, তোমাকে যেন আর বাসা যেন না দিই। হ্যাঁ আচ্ছা নও নও যাই, নও নও, ওর কাছে যেন তোমাকে না দিই, বুঝছো?
আচ্ছা। আচ্ছা।
আইসো।
সবার বিয়া হয়ে গেছে, আমার বিয়া কবে? মনে কান্দে রে, বিয়ার জন্য মন আমার কান্দে, এ মন কান্দে রে, বিয়ার জন্য মন আমার কান্দে, মন কান্দে।
ও মদন, কি করছ না তুই?
ভাই এটা গেল হালিকা ভাষা।
এটা আমার হালি হয়। তোর হালি হবো কে? আমার হালি, তোর বিয়ে নয়।
ও বিয়ান বিয়ান ভালো
আই কইছি না আর বাসা থাকবে না, আইসো নও যাইসো। আই পিছনে আসবি না, যা। ওই অন্য স্যার, হ্যাঁ ক, তাড়াতাড়ি ক, কি কবি ক।
ভাই একটা কথা কই, এই হ্যাঁ বোন তুমি বিয়া করে যাও না, একজন আমি বিয়া করে তোমার সমস্যা আছে
হ্যাঁ একটু থাপড় দিম, আমার হালি কো বিয়া করবো। তোর না পাতি দেখছি, তোর না পাতি দেখছি পূব দিকে।
ভাই? কোনে পাতি দেখছে? আমি পূব দিয়ে বিয়া করা পারবো না,
কে?
পূব দিকে গাই ওঠে, সূর্য ওঠে, ঠিক আছে, এবি আমি কালা আর কালা পছন্দ যাব, আমি পূব দিয়ে বিয়া করা পারবো না
তাহলে যা। আচ্ছা তুই পূব মেয়ে বিয়া না করলি তখন আমি উত্তর দিক বিয়া করাবো, যা।
ভাই। আমি উত্তর মেয়ে বিয়া করা পারবো না। উত্তরে পাহাড় আর পাহাড়, ওই পাহাড়ের মধ্যে বড় বড় হাঙ্গর থাকে, কুমির থাকে, যাবো না, কামড়াইবো আমাক।
ওই ওই হারাম যাই, এই পাহাড়ের মধ্যে হাঙ্গর থাকে, তিমি থাকে। হ্যাঁ হররাম দাদা ব্যাক করলেন কোনকার। আচ্ছা তোকে আমি পশ্চিম দিকে বিয়া করবো, যা, তাও কোন নকা থাক, যা। কান্দিস কে আবার? তোকে বিয়া করে চাইলাম,
আমি পশ্চিমে বিয়া করা পারবো না।
কি যে মুশকিলে পড়ছি। পড়ছি না বিয়া করা পারবি না কে?
ওই পশ্চিমে খালি বালু আর বালু, ওই বালুর মধ্যে আবার পা পড়ে যাবো, আমি পশ্চিমে বিয়া করা পারবো না।
মনে যে কি চাইতেছে রে তক। আচ্ছা তুই পশ্চিমে না বিয়া কর, তোকে আমি দক্ষিণে বিয়া করব, তাতে চুপ থাক। কে কান্দিস কে আবার?
আমি ও দক্ষিণ মেয়ে বিয়া করাবো না।
এই হারাম ভাই, দক্ষিণে কিসে বিয়া করা পারবি না?
দক্ষিণ মেয়ে পানি আর পানি, ওই পানির মধ্যে বড় বড় হাতি বাঘ এগুলা থাকে।
এই হারাম ভাই, পানি মত কোনদিন হাতি বাঘ থাকে? হ্যাঁ তোকে এই না কথা কইছে কেন? শালার আগল পাগল, তুই আসলেই মদন, তোর নামও মদন, তোর কামে মদন। এ কি তোকে মদন কয় ব্যাগ?
আচ্ছা তুই ক, তুই কোনে বিয়া করবি ক আমাক ক, তুই ক। কান্দিস তুই ক কোনে বিয়া করবি আমাক ক।
ভাই এটা কথা কই,
হ্যাঁ ক, তাড়াতাড়ি কসেন।
তুমি না আমাকে বিয়ে হই না না মাঝখানে বিয়েটা করা দেও।
হুম হররামজাদা, তো এত জায়গায় পাত্তি দিয়ে এলাম, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, তোর কোন জায়গায় পাত্তি পছন্দ না, এই ঘুরে ভেতরে আমার হাইলি ঢুকে তোর পছন্দ।
ছাড়ো, এটা তোমার ওই ছোট ভাই বউ, হিসাব করো, এটা তোমার বাসুর হয়।
বাবা বিয়া না হওয়ার আগেই এত দরদ উঠে উঠতেছে তোমার।
হুম
স্যার বিয়া তখন হবো তখন দেশি না, ছাড়া ছাড় যা। উম হ্যাঁ ক, হ্যাঁ ক,
ভাই এটা কথা কই, আচ্ছা আমার বোন তুমি বিয়ে করছে, তোমার হালি দাম বিয়ে করি, তাহলে তুমি আমার কি হইলে?
বাইরে ওই
হুম বায়ে বায়ে বাইরে বুনে বুনে যাও খাও।
হ্যাঁ একটা খবর দিম, সব জায়গায় এক কথা পাওয়া যাবো না। আসো না যাই, আর তুই যা কাম যা, ছাড় দে, যা কাম কর কাকে যা।
शाबाश बेटा, बहुत बढ़िया।